এখন আমি আছি কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলার এই কালাসান মোড় বলে যে জায়গাটা, এই গ্রামের মাঝখানে পাশে একটা মাঠের ভিতরে দাঁড়িয়ে এই সন্ধ্যা লগ্নে একটা কথা আমার স্মরণ হইল যে আমরা আমাদের দিন ধর্ম কায়েমের জন্য কি কি পদক্ষেপ নিচ্ছি।
জি
আল্লাহ কোরআনে বলল সূরা শুরার 13 নম্বর আয়াত, হ্যাঁ, তোমার দিনকে কায়েম করো। দিন কায়েমের জন্য আল্লাহ পাকের এই হুকুমটা আমাদের কতটুকু আমরা আমাদের জীবদ্দশায় পালন করছি, আমি সংক্ষিপ্ত পরিসরে শুধু এতটুকুই বলতে চাই।
জি জি
তো যেমন সালাত কায়েম, ওটা সালাত কায়েমের হুকুম, ওটা সালাত কায়েম, ওটা দিন কায়েমের ভিতরে পড়ে না।
জি
এরকমভাবে তুমি আরও আরও যা যা হুকুম আছে ওইগুলা সেজদা করো, ওটা সেজদার হুকুমটা পালন হচ্ছে। তুমি রোজা করো, ওটা রোজার হুকুম পালন হচ্ছে। এক একটা হুকুম এক একটা রকম। তো তাহলে এখন আমি সব টোটাল মিলিয়ে যদি প্রকাশ করি যে ওই টোটাল আমার জিন্দিগিতে আমি যত কিছু পালন করছি সমস্ত হুকুম একটা না একটা হুকুম করে কাট করে দাও।
জি। জি।
বোঝো কথা সৌরভ, যে আমি সালাত কায়েম করছি এটা একটা হুকুম, এটা দিন কায়েমের পর্যায়ে পড়ে না। আমি রোজা করছি, এটা আমার একটা হুকুম, এটা দিন কায়েমের ভিতরে পড়ে না। এরকমভাবে আমি হজে যাচ্ছি, এটা হজের হুকুম, এটা দিন কায়েমের ভিতরে পড়ে না।
জি।
বলতে গেলে আমার সময় লাগবে, আমি অতটা বলবো না, আমি শুধু বলবো পার্টিকুলারলি দিন কায়েমের ব্যাপারটা কেমন।
জি
জি।
তো সেই দিন কায়েমের ব্যাপারটা যদি আমি সঠিকভাবে না জেনে আন্দাজে দিন কায়েমের জন্য যদি এরকম এরকম করি, সেই দিনটা যদি আমার কোরআন বিরোধী হয়, তাহলে আমি কোরআন বিরোধী দিন কায়েমের জন্য আমার জীবনটাকে ব্যস্ত রাখলাম, তাই তো?
জি।
এই যেমন যে কিছুক্ষণ আগে আজান হইল, যে আজানটা কিসের জন্য দিয়েছে?
জি
তোমার দিন কায়েমের জন্য। এই আজান দেওয়ার এই দিন কায়েমটা তো এজিতির প্রথা, ও তো নবীর প্রথা না।
জি।
কোরআনে কোথাও কিন্তু নামাজের সময় আজান দেওয়ার কথা নেই।
জয় গুরু, জয় গুরু,
তাহলে প্রত্যেক সময় পাঁচ ওয়াক্ত আজান দিচ্ছ, এটা তোমার এজিতি প্রথাটা জাগ্রত করছে, এটা তোমার এজিতি দিন কায়েম হচ্ছে। দিন কায়েম হচ্ছে কিন্তু ঠিকই, কিন্তু ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কায়েম হচ্ছে না, এটা হচ্ছে এজিতির দিন কায়েম হচ্ছে।
জি।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কোনো আজানের আয়াত আসছে?
না।
তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যতীত কোনো কিছু অনুসরণ করে নাই। সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত এবং সূরা আনামের 50 নম্বর আয়াত।
জি।
তাহলে ওহিতে যদি সালাতের সময় আজান দেওয়ার কথা না আসে, তাহলে নবী আজান যদি দেয়, তাহলে কোরআনকে ওহি অনুসরণ না করে মন গড়া কিছু আজান আকামত দিয়ে তিনি ইসলামটাকে হ্যাঁ দাঁড় করানোর চেষ্টা করেছে। তাহলে এই নবীর ইসলাম আল্লাহ পাকের আয়াত কোরআন তিনি মানে নাই, নাউজুবিল্লাহ, এমনটা হতে পারে না।
জি।
জি।
তাহলে তোমার এই আজান দিয়ে যেটা তোমরা পাঁচ ওয়াক্ত জুমা জামাতে আজান প্রচলিত করছো, আসলে এটা এজিতির থেকে আসছে, এটা কোরআনের কোনো সাবজেক্ট না।
জি।
জয় গুরু।
জয় গুরু।
তাহলে তুমি টুপি পাগড়ি জুব্বা নিয়ে এরকম ভাবে তুমি টুপি মাথায় দিয়েছ কেন গো? আমার তাবলিগারা দিনকে কায়েম করছি। আরে তুমি দিন কায়েমের জন্য টুপি মাথায় দিয়েছো, মোচ কেটেছো, লম্বা জুব্বা পাগড়ি পরে, ঠিক আছে, কিন্তু এই দিনকে এই ধরনের মোচ কেটে টুপি মাথায় দিয়ে পাগড়ি জুব্বা পরে, এটা কোরআনে কোন আয়াত?
জি।
তাহলে কোরআনে যখন আয় তাহলে এটা তুমি কোথায় পেলে? তাহলে এটা তোমার এজিতির থেকে আসছে, তুমি এই এজিতির দিন কায়েম করছো। তাহলে আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, দিন কায়েমটা হবে হ্যাঁ যেভাবে আমার বেশভূষণ দেখলে লোকে বলতে পারে যে এই লোকটা হচ্ছে নবীর অনুসারী।
জি।
তো নবীর অনুসারী দেখার যে পরিচয়, সেইটা আমার নবীর দিন কায়েমের ব্যাপার।
জি।
যেমন এই যে আমি মোষ রেখে দিই, এই মোষ রাখা হচ্ছে আমার দিন কায়েমের জন্য।
জি।
কারণ কোন দিনে কায়েম হচ্ছে, আমি আদম কাবাই সেজদাকারী একজন মমিন, আমার আদম কাবাই সেজদা করা মমিন, এরা সমস্ত নবীর যে সমস্ত বেশ ছিল সেই বেশ ধারণ করে।
জি।
নবী যেমন আদম কাবাই সেজদাকারী সামিল ছিল, এরকমভাবে উনি ওনার চুলদাড়ি মোষ কাটে নাই, চুলদাড়ি মোষ কাটে নাই, তার প্রমাণ কি? আল্লাহ পাকের নির্দেশ তো বলে নাই যে তুমি মোষ কাটো, তো মোষ কাটিয়ে ফেলার কথা তো কোরআনে বলে নাই।
জি।
তো উনি যদি কাটে তাহলে পরে আল্লাহ পাকের হুকুমের বাইরে চলে যায় তো।
জি।
তো এরকমভাবে চুলদাড়ি মোষ রেখে দেওয়াটা এটা দিন কায়েমের স্বার্থে। আমরা যদি এটা না করি তাহলে আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কায়েম হইল না। অপোজিটে এই টুপি পাগড়ি জুব্বা মোষ কাটা দিয়ে এরকম টাকনুর উপর কাপড় পরা, এই ঢেলা কুলুপ নিয়ে, এটা হচ্ছে এই জিতির দিনটা প্রতিষ্ঠিত হয়ে গেল।
জি।
যে তোমার বিরোধী দল মনে করো তুমি আওয়ামী লীগ করো, তাহলে আওয়ামী লীগের নৌকা প্রতিষ্ঠিত না করতে পারে তো বিএনপি প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। তো তোমার বিএনপির প্রতিষ্ঠা ঠেকাতে তো তোমার আওয়ামী লীগের আবার প্রতিষ্ঠার জন্য পদক্ষেপ নিতে হবে না?
জি।
তাহলে টুপি পাগড়ি জুব্বা মোচকাটা টাকনুর উপর কাপড় পরা, এই আসসালামু আলাইকুম দিয়া, এটা তো তোমার এজিতির প্রথা গো। তো নবীর প্রথা, নবীর সুন্নত, নবীর দিন কায়েম করতে হলে তো আল্লাহ পাকের প্রদত্ত কোরআন মোতাবেক তো তোমার সেটা চালু করতে হবে তো।
জি। জি।
যে আল্লাহ দেওয়া সুন্নত, এই চুল দাড়ি মোছ আল্লাহ দেওয়া সুন্নত, এরকম জয়গুরু বলা, এটা আল্লাহ কোরআন ভিত্তিক কথা। এইগুলার মাধ্যমে আমরা টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে চুল দাড়ি মোছ রেখে এই নবীর দিন কায়েম করার আহ্বান করে এই কুড়িগ্রাম জেলার ভুঙ্গামারী উপজেলার এই কালাচান মোড়ের পাশেই মাঠের সবুজ ঘেরা মাঠের ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে নবীর দিন কায়েমের জন্য চুল দাড়ি মোছ রেখে টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে জয়গুরু বলার মাধ্যমে নবীর দিনকে আদম কাবাই সেজদাকারী হিসাবে নিজের সমাজে প্রতিষ্ঠিত করার মাধ্যমে আদম কাবাই সেজদাকারীর এই দিনটাকে কায়েম করার আহ্বান রেখে আমার কথা শেষ করে। জয়গুরু।